দিনের শুরুটা যদি হয় খুব সুন্দর একটা মিষ্টি সকাল দিয়ে, তাহলে সারাটা দিন কিন্তু অনেক ভালো কাটে। হৃদয়ে যদি একটা সবুজ গাছ ধারণ করতে পারো, সেখানে একটা গান গাওয়া পাখি আসতেই পারে। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দিনের শুরুটা হয় আমার ব্যালকনি থেকেই, সেটা আমি তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি। বাসায় খাওয়ার জন্য যে কলমি শাক আনা হয়েছিল, একদিন সেখান থেকে আমি কয়েকটা ডাল নিয়ে এখানে লাগিয়ে দিয়েছিলাম। তো সেখান থেকে প্রায় এই কসমিগুলো বের হয় আর আমার খাওয়াটা এতে হয়ে যায়। আমি বেশ কিছুদিন যাবত এই কলমি শাকটা বাজার থেকে কিনে খাই না, এই ব্যালকনিতে যেটা হয় সেটা দিয়েই আমাদের হয়ে যায়। এই যে আজকে ডগা কেটে নিয়ে এসেছি, কিছুদিন পরে যেয়ে দেখবো আবার কসমি ছেড়েছে। তাছাড়া নিজের হাতে লাগানো সবজি তুলে এনে রান্না করে খাওয়ার মাঝে কিন্তু একটা আলাদা রকম ভালো লাগা কাজ করে। তো এই যে আমি শাকটাক তুলে নিয়ে আসলাম ব্যালকনি থেকে, আবার এদিকে দেখলাম অর্থির বাবা বাজার থেকে মাছ নিয়ে এসেছে। ও, তোমাদের একটা কথা বলে রাখি, আমার প্রত্যেকটা ব্লগ ভিডিও কিন্তু ফ্রাইডে স্পেশালি হয়। আমি প্রত্যেকটা শুক্রবারে শুক্রবারে একটা করে ব্লগ ভিডিও তৈরি করি, তবে এডিটিং এর জন্য একটু দেরিতে শেয়ার করা হয়। তো এটা একটা কোনো একটা ফ্রাইডেরই ভিডিও। আর যে লং ভিডিওতে স্টোরিগুলো শেয়ার করা হয় সেগুলো নর্মালি প্রত্যেক দিনের রান্নাবান্নার ভিডিও দিয়েই শেয়ার করি। তো এই যে আজকে বাজার থেকে কিছু পোয়া মাছ আর কিছু বেলে মাছ আনা হয়েছিল, সেগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। শুক্রবারে সবার অফডে থাকলেও আমাদের মতো ঘরের গৃহিণীদের কিন্তু অফডে থাকে না, ওই দিন যেন আমাদের কাজটা একটু বেশি বেড়ে যায়। তো এই যে বাজার নিয়ে আসা, রান্নাবান্না সবকিছু মিলে একটু বেশি প্রেশার পড়ে। তাছাড়া রান্নার মাঝেও একটু স্পেশালিটি থাকে, যেহেতু ছুটির দিন, তো আজকে অর্থির বাবা বলছিল একটু মুরগির মাংস করতে আর সাথে হচ্ছে ইলিশ মাছ রান্না করতে। তো ফ্রিজে একটাই ইলিশ মাছ ছিল, সেটাই বের করে নিয়েছি। আর মাছটা একটু ছোট হয়, সাথে এক্সট্রা যে দুই পিস ছিল সেটাও বের করে নিয়েছি। তো এখন মাছটা কেটে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার বাসাতে যখন ইলিশ মাছ আসে আমি পেট থেকে ময়লা বের করে গোটা মাছটাই ফ্রিজে ঢুকিয়ে দিই। তবে এভাবে গোটা মাছ যদি ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু মাছটা বেশি দিন ভালো থাকে না, খুব দ্রুতই খেয়ে ফেলতে হয়। ইলিশ মাছ অনেক দিন ধরে ফ্রিজে ফ্রেশ রাখার জন্য আরও একটা প্রসেসিং আছে, সেটা আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো আজকে আমি তোমাদের সাথে ইলিশ মাছের আমার পছন্দের একটা রেসিপি শেয়ার করব। তো ইলিশ মাছের যত প্রকার রেসিপি আছে তার ভিতরে এই রেসিপিটা আমার কাছে সব থেকে বেশি পছন্দের, আর সেই রেসিপিটার নাম হচ্ছে সর্ষে ইলিশ। আমি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। তো ইলিশ মাছ কিন্তু ভেজে রান্না করা লাগে না, যেহেতু আমার মাছটা ফ্রোজেন করা ছিল এই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। সবচাইতে ভালো হয় যখন টাটকা মাছ বাজার থেকে আনা হয়, সেই মাছটা যদি রান্না করা হয় সেটা যে এত মজা লাগে। আর আমি যেহেতু পদ্মা নদীর পাড়েই থাকি এই জন্য আমার একটু টাটকা ইলিশ মাছ বেশি খাওয়া হয়, কিন্তু যখন টাটকা আনা হয় তখন কিন্তু আমি কাঁচাই রান্না করি। সর্ষে ইলিশ, ইলিশ ভাপা এগুলো তো কাঁচা মাছই বেশি ভালো লাগে, তাই না? তো এই জন্য তো ফ্রেশ মাছ লাগবে। তো আজকে আমার মাছটা খুব বেশি তো ফ্রেশ ছিল না, যেহেতু ফ্রিজে ছিল এই জন্য না ভেজে রান্না করলে ভালো লাগবে না। তবে মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়েই তুলে নেবো। তো আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিচ্ছি। যে দেখুন আমি কিন্তু হালকাই ভেজে নিয়েছি। এখন এই যে তেল আছে এই তেলের ভিতরে কিন্তু আমি আরও একটু সরিষার তেল অ্যাড করে দিয়েছি। আর এই সরিষার তেলটা একটু গরম হয়ে আসলে আমি ওর ভিতরে দিয়ে দিয়েছি গোটা কালো জিরে ফোড়ন। এখন কালো জিরে থেকে যখন একটু হালকা স্মেল বেরোবে তখন আমি এর ভিতরে দিয়ে দেবো সরিষা পেস্টটা। তো এখানে কিন্তু শুধু সরিষা পেস্ট করা না, এর ভিতরে পোস্ত, সরিষা, তারপরে কাঁচামরিচ আর হচ্ছে দুইটা পেঁয়াজ কুচি করে সবকিছু একসাথে পেস্ট করে নিয়েছি। তবে এর মধ্যে সরিষাটা কিন্তু আমি শিলপাটাতে পেস্ট করেছি, আর বাকি যেগুলো ছিল সেগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। সরিষাটা শিলপাটাতে পেস্ট করার কারণ হচ্ছে সরিষার যে ঘ্রাণ আর ঝাঁজটা কিন্তু পরিপূর্ণ থাকে। ব্লেন্ডারে করলে আমার কাছে মনে হয় যেন ঝাঁজটা একটু কমে যায়। আপনাদের কাছে কি মনে হয় জানি না, এটা আমার কাছে মনে হয়, এটা আমার ব্যক্তিগত আর কি। তো আমি সরিষাটা পেস্ট করে নিয়েছি, তারপর একটু ছাঁকনি দিয়ে ছেঁকেও নিয়েছি। ওর যে খোসাগুলো ছিল খোসাগুলো আমি ফেলে দিয়েছি। খোসাগুলো ফেলে দিলে হয় কি যে এই যে যখন আমার গ্রেভিটা হবে, গ্রেভিটা একদমই স্মুদি হবে, যার জন্য আমি হচ্ছে খোসাগুলো ছেঁকে ফেলে দিয়েছি।
তো এখন আমি ওই তেলের ভিতরে মশলাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা আপনি যত ভালো করে কষাবেন আপনার গ্রেভিটা কিন্তু তত বেশি মজা হবে খেতে। তো যে কোনো তরকারি মশলাটা ভালো কষালেই দেখবেন সেই তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। ইলিশ মাছ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, যার জন্য আমি দুইবার জল দিয়ে দিয়ে একটু বেশি করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর যখন মশলা থেকে তেল ছাড়ছিল আমি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঝোল ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে আরও একবার ঢাকা দিয়ে দিয়েছি। তো এখন দেখুন আমার কিন্তু প্রায় মাঝামাঝি পর্যায়ে রান্নাটা চলে এসেছে। এখন আমি মাছগুলোকে একটু আলতো করে নেড়েচেড়ে দেবো, যাতে করে ঝোলের সাথে মাছের সাথে ভালো করে মেশে। সর্ষে ইলিশ যে শুধুমাত্র আমি পছন্দ করি সেটা কিন্তু না, সর্ষে ইলিশ আমার বাসাতে সবাই পছন্দ করে, সবার এটা পছন্দের রেসিপি। তাছাড়া ইলিশ মাছ রান্না করতেও আমার অনেক ভালো লাগে। তার কারণ কি জানেন, ইলিশ মাছ রান্না করতে বেশি মশলার প্রয়োজন হয় না, বেশি সময়ের প্রয়োজন হয় না, এই জন্য অনেক বেশি ভালো লাগে। আর যদি ইলিশ মাছে বেশি মশলা দেওয়া হয় তাহলে কিন্তু ইলিশ মাছের একটা আলাদা গন্ধ আছে জানেন, সেই ইলিশ মাছের গন্ধটাই কিন্তু চলে যায়, যার জন্য বেশি মশলা ইলিশ মাছে ব্যবহার করতে হয় না। তো এখন আমার এই যে দেখুন রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আমি এর ভিতরে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। রান্নাটা আমার একদমই হয়ে গেছে। এখন আমি একটু কাঁচা সরিষার তেল দিব উপর দিয়ে, তারপরে নামিয়ে নেব। তো চিকেন রান্নার ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো না, যদি শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর ভিডিও যত বড় হবে তত কিন্তু আমার ভয়েস দিতে কষ্ট হবে, এডিটিং করতে কষ্ট হবে। আর জানোই তো একটা ভিডিও এডিটিং করতে কত কষ্ট হয়, কত সময় লাগে। এই যে আমার রান্নাটা একদমই কমপ্লিট, এখন আমি এটা নামিয়ে নেবো। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা, কিন্তু আমি তো গরম গরম ভাতের সাথে এখন পরিবেশন করতে পারবো না, কারণ আমার এখন একটা রান্না বাকি আছে। তো আমার সর্ষে ইলিশ রান্না তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে দিও। আমার কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষ, হজম হয়ে গেছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যা নেমে আসছে। তো প্রত্যেকদিন সন্ধ্যা নামার আগ মুহূর্তে আমি চলে আসি ব্যালকানিতে শরতের আকাশ দেখার জন্য। এই সময়টাতে যে আকাশটা এত বই থাকে আর এত সুন্দর থাকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখুন চারিদিকের পরিবেশটা কত সুন্দর, আমার খুবই ভালো লাগে। তো এই যে ব্যালকানি থেকে চলে আসলাম, মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। তো আমার কর্তা মহাশয় আমাকে বলছে যে একটু চলো বাইরে ঘুরে আসি, যেহেতু ছুটির দিন। ছুটির দিন আমাদের বাসাতে খুব একটা থাকা হয় না, তো আজকে আর যাবো না, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে। এটা শুনেই কর্তা মহাশয় চলে গেল রান্নাঘরে। রান্নাঘরে যে আমার জন্য আদা দিয়ে চা করে নিয়ে আসছে। উফ, প্রিয় মানুষের হাতে চা। তো গাইস ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।